বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ফুলের স্বর্গরাজ্যে। আর বন্ধুরা, ফুলের দেশ মানেই আমরা কিন্তু সবসময় ভাবি এক নম্বরে আছে ক্ষীরাই, মানে শুধু ক্ষীরাই, কিন্তু ক্ষীরাই থেকে কোনো অংশ কম যায় না এই জায়গাটা। তো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো ফুলের বাগানটা। হ্যালো বন্ধুরা, welcome to my channel Rupar Bokbok. আর আজকে আমি চলে এসেছি রানাঘাটের চাপড়া ফ্লাওয়ার ভ্যালিতে। তো তোমাদেরকে আজকে পুরো ঘুরে ঘুরে দেখাবো চাপড়া ফ্লাওয়ার ভ্যালি কেমন, কি কি ফুল আছে, সমস্তটাই তোমরা এই video টার মধ্যে পাবে। আমি কি করে আসলাম ফুল ডিটেলসটা তোমাদের দিয়ে দেবো, যাতে তোমরাও কি করে আসতে পারো সেটা বুঝতে পারবে। ওর জন্য কি করতে হবে, video টা পুরোটা দেখতে হবে, তো স্কিপ না করে পুরো video টা দেখতে থাকো। চলো।
ठीक है।
এখন বাজে সকাল সাড়ে আটটা আর আমি বেরিয়ে পড়েছি। এখন এই টোটো করে আমাকে যেতে হবে গঙ্গার ঘাটে, কারণ আমাদের এখান থেকে ট্রেনে করে সরাসরি রানাঘাটে যাওয়া যায় না।
ও তোমার ভালো লাগছে তো ঘুরতে যাচ্ছ এতদিন পরে?
তো বন্ধুরা, আমি এখন লঞ্চে উঠে পড়েছি আর এরপরে আমরা যাব গঙ্গার ওপারে। তো চলো, তো ফাইনালি গঙ্গার ওপারেও চলে এসেছি। আর এবার এখান থেকে টোটো করে আমি যাব শান্তিপুর স্টেশন। শান্তিপুর স্টেশন থেকে আমরা যাব রানাঘাট।
তো বন্ধুরা, অবশেষে আমরা এখন চলে এসেছি শান্তিপুর স্টেশনে, আর আমাদের ট্রেন দশটা দুয়ে। তো এখন বাজেও তোমার সাড়ে নটা।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
তো বন্ধুরা, এখন আমরা এসে পৌঁছেছি রানাঘাট স্টেশনে। আর তোমাদেরকেও নিজেদের গন্তব্য থেকে আসতে হবে প্রথমে রানাঘাট স্টেশনে। আমি আমার বাড়ি থেকে যেমন রানাঘাটে আসলাম, তোমরাও শিয়ালদাগামী কোনো ট্রেন ধরে চলে আসতে হবে এই রানাঘাট স্টেশনে।
যারা রানাঘাট চেনো না তাদের উদ্দেশ্যে বলে রাখি, রানাঘাট শহরটি নদিয়া জেলায় অবস্থিত। এরপর রানাঘাটে এসে তিন নম্বর প্ল্যাটফর্ম ধরে একদম সোজা রাস্তায় নেমে যাও, আর সেখানে অনেক টোটো দেখবে দাঁড়িয়ে রয়েছে, যাকে বলবে চাপড়ার ফ্লাওয়ার বাড়ি যাব, তোমাকে নিয়ে যাবে।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
বন্ধুরা, আমি এখন টোটোয় চেপে পড়েছি আর এখন আমাকে যেতে হবে সাত কিলোমিটার পথ, তবেই আমরা চাপড়ার ফ্লাওয়ার ভ্যালিতে পৌঁছে যাব। মাথা পিছু ভাড়া নিয়েছে চল্লিশ টাকা করে। তোমরা যদি অনেকজন আসো তাহলে সেটা পঁয়ত্রিশ টাকায় হয়ে যাবে।
আর অবশেষে অবশেষে আমাদের ডেস্টিনিতে আমরা চলে এসেছি। কি দারুণ মজা লাগছে।
আর এর পরে আমি একটু সামনের দিকে যেতে তো অবাকই হয়ে গেলাম, চারিদিকে শুধু ফুল আর ফুল, মনে হচ্ছে এ কোন ফুলের স্বর্গরাজ্যে আমি চলে আসলাম। আর বন্ধুরা, এখানে ফুলের দামও কিন্তু অনেকটাই কম। চলো বন্ধুরা, এবার বেশি বকবক না করে এক ঝলকে পুরো বাগানটা ঘুরে আসি।
এখানে দেখো পুরো মাঠ জুড়ে কত রজনীগন্ধা গাছ রয়েছে। তো চারিদিকে তো অনেক রকমেরই ফুল দেখছি, কিছু চেনা কিছু অজানা, কিন্তু মেন আমি গোলাপ ফুলের বাগান দেখতে চেয়েছি, আমি সেটাই তো খুঁজে পাচ্ছি না।
Two thousand years later.
চালু করে দিয়েছি।
অবশেষে আমি গোলাপ ফুলের বাগান পেলাম, আর পেয়ে দেখো গোলাপ ফুলের বাগানের ভেতরে ঢুকে যাচ্ছি একদম।
তো জীবনে প্রথমবার এখন গোলাপ বাগানে ঢুকছি। দেখো কি কাটা ভাই রে ভাই, যদি একবার একটা কাটা ফোটে। এই দেখো
দেখিস, গোলাপেতে কাটা,
তো গোলাপ, গোলাপের কাঁটা, মানে গোলাপ ভালো, বাট গোলাপের কাঁটা ভালো নয়। এই ধারে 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 তো নেই, ওই দূরে ফুল দেখা যাচ্ছে। আর এই দেখো, এই যে এই যে গোলাপ, এই যে গোলাপ, ছিড়বো না, ছেঁড়াটা উচিত নয়।
হাত দিস না।
এই যে গোলাপ। তো।
আমি যে কতটা আজকে খুশি হয়েছি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি তোমরা একবার হলেও রানাঘাটের চাপড়া এসে ঘুরে যাও। এরপর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, আমরা এখন নিয়ে নিয়েছি দেখো ঘুগনি। কারণ বন্ধুরা এখানে শুধু স্টার্টার ফুড টাইপের কিছু পাওয়া যায়, মেন তোমরা লাঞ্চ করতে পারবে না। তো যারা যারা আসতে চাইছো কিছু প্যাকিং করে খাবারও নিয়ে এসো, বাদ বাকি এখানেও তোমরা খাও, এনজয় করো। আর বন্ধুরা এখানে পিকনিক, বিভিন্ন সেলিব্রেশন করারও কিন্তু ব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা তোমাদেরকে মোটামুটি সমস্ত রকমই ইনফরমেশান আমি দিতে পারলাম। আর এবার আমার বাড়ি ফেরার পালা, তার আগে কিছু ফুল আমি কিনে নিলাম। তো video টা কেমন লাগলো তোমরা আমাকে জানিও, আর কে কে চাপড়ায় যাচ্ছ সেটাও আমাকে কমেন্ট বক্সে বলো। তাড়াতাড়ি যাও, ফুল শেষ হয়ে যাওয়ার পর যাবে নাকি। আর video টা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। বাই।